সব ফেরেশতা সেজদা করলেই একজন খালি করেনি। উনি তার ফেরেশতা না, উনি কিন্তু জিনের সন্তান। আচ্ছা, আদমকে সেজদা না করাতে আল্লাহ কি খুশি হলো না বেজার হলো? আল্লাহ বললেন, ইবলিস, সবাই আমার আদমকে সেজদা করলো, তুই কেন করলি না? ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার, ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার। ইবলিস একটু অহংকার করছে। আপনারা বলেন তো, আদমকে সেজদা না করায় ইবলিস অহংকার করেছে, এতে আল্লাহ খুশি না বেজার? আল্লাহ বলেন, বের হয়ে যাও, আমার হেদায়েতের মধ্যে, রহমতের মধ্যে তোর আর জায়গা হবে না, বের হয়ে যা। ইবলিস যাওয়ার সময় বলতেছে, আল্লাহ আপনি যখন যাওয়ার বলছেন আমার থাকার কোনো সুযোগ নেই, কিন্তু আপনাকে একটা প্রশ্ন করব। আল্লাহ বলে, কি প্রশ্ন করবি? ইবলিস বলতেছে, আমার প্রশ্ন হলো আপনি বড় না আদম বড়? আপনারা বলেন তো, এটা মানুষের প্রশ্ন না শয়তানের প্রশ্ন? ইবলিস বলতেছে, আল্লাহ আমার একটা প্রশ্ন হলো আপনি বড় না আদম বড়? আল্লাহ বলে, ইবলিস তোর কি মনে হয়? ইবলিস বলতেছে, ছয় লক্ষ বছর আপনাকে সেজদা করলাম আর আদমকে খালি একটা করিল। একটা সেজদা না করার কারণে আপনার ছয় লক্ষ বছরের সেজদার খবর কি? একটা করিনি বলে আপনি বার করে দিচ্ছেন, তাহলে ছয়টা লক্ষ বছর আপনাকে সেজদা করলাম, এর খবর কি? আল্লাহ ডাক দিয়ে বলে, ইবলিস, আমি আদমকে এত ভালোবাসি, আমি নিজের চাইতেও অনেক বেশি। সুবহানাল্লাহ বল না কেন? আল্লাহ বলতেছে, ইবলিস, আমি আদমকে এত ভালোবাসি, আমার চাইতেও অনেক বেশি। একটা সেজদা দেওয়ার না দেওয়ার কারণে তোর ছয় লক্ষ বছরের সেজদা আমি আল্লাহ বাতিল করেছি। এ কথার দ্বারা বোঝা গেল আদম জাতকে আল্লাহ সবচাইতে বেশি ভালোবাসে। জোরে করে কথা ঠিক কিনা? আর সেই আদমের সন্তানকে লক্ষ্য করে আল্লাহ বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে, অবশ্যই এর মধ্যে কারণ আছে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ আছে না নাই? আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। এই কারণে আল্লাহ বললেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। এখানে চারটা বিষয়। এই ছেলেপেলে, তোমাদেরও খেয়াল করে ওয়াজ করা হচ্ছে, বুড়া মানুষের ওয়াজ শোনার দরকার নেই, একটু মনোযোগ দাও। যারা মাগরিব এশার নামাজ পড়েনি তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো বাজান। লাফালাফি তো ভালোই করতেছে। বুড়া মানুষ মসজিদে আসুক এটার দরকার নাই, কারণ চাকরি বয়স কখন শেষ হয়ে যায়, কখন বয়স হলে যখন ষাট বছর হয়ে গেছে, কি খবর তোমার চোখের খবর কি? বলে কাছে দেখতে পাই না, দূরে দেখতে পাই। আচ্ছা তোমার হাতের খবর কি? কলম ধরে থরথর করে কাঁপে। তোমার কানের খবর কি? জোরে গলে শুনবার পাই, আস্তে গলে পাই না। সরকার বলতেছে আজ থেকে আর চাকরি করা লাগবে না, তাহলে আমি খাবো কি? আরে পাগলা, তুই এত বছর সরকারকে দিয়েছিস, সরকারের দায়িত্ব নাই, তোর না খাওয়ার চিন্তা করা লাগবে না, এখন আর চাকরি লাগবে না, বসে বসে বেতন খা, বসে বসে বেতন খা। সরকার যদি দিবার পরে যারা যৌবন থেকে বৃদ্ধ পর্যন্ত ইবাদত করেছে, শেষ বয়সে যদি করবার নাও পারে, আল্লাহ তাআলা পেনশনের সওয়াব দিয়ে দিবে। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, কিন্তু যারা সরকারি বয়সে চাকরিতে যায়নি, এর কি খবর কি? তাহলে নামাজের একটা সরকারি বয়স হলো সাত বছর থেকে নামাজের তালিম দাও, দশ বছর থেকে জোর করে তাকে নামাজ ধরাও। প্রত্যেকটা মুমিন মুসলমানের দশ বছর হলো নামাজের সরকারি বয়স। জোরে কোন কথা ঠিক কি না? তাই তোমাদের জন্য একটু সাইজ মতো ওয়াজ হবে, আর হবে আমার মা বোনদের। যদি আমার শ্বশুর এলাকা, তাই বলে শাশুড়ি আমি ছাড়বার পারবো না। আলহামদুলিল্লাহ। তারপরে শ্বশুর এলাকা তো একটু ব্রেক দিয়ে দিয়ে ওয়াজ করা লাগবে নাকি? যতদূর পর্যন্ত বলা যায়। ও দোয়া ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আল্লাহ কোরআনে বলেছে হিকমত নিয়ে কৌশল করে দাওয়াত দাও, মানে ডাইরেক্ট দিও না। শ্বশুর এলাকা তো ডাইরেক্ট দিলে একটু সমস্যা আছে, একটু হিকমতের সাথে দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? হ্যাঁ, এই জন্য সবাই বসেন। এখানে চারটা বিষয় আলোচনা হবে। এক নম্বর হলো ঈমান। ঈমান যদি না থাকে আপনি যত আমল করেন কোনো আমলও আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য চারটা বিষয়ের এক নম্বরের নাম কি? আরো জোরে। নামাজ ভঙ্গের কারণ আছে, রোজা ভঙ্গের কারণ আছে, যাকাত ভঙ্গের কারণ আছে, ওযু ভঙ্গের কারণ আছে, কিন্তু ঈমান ভঙ্গের কারণ আছে না নাই? অনেক মুসলমান ঈমান ভঙ্গের কারণ জানে না। আজকে আমাদের বাংলাদেশে শতকরা বিরানব্বই ভাগ মুসলমান, তার মধ্যে আশি ভাগ মুসলমানের ঈমান নেই। এখন হয়তো বলবেন, হুজুর আপনি এটা কেমনে বললেন, কিভাবে বললেন? আপনারা তাফসীর শুনলেই বুঝতে পারবেন যে আসলে আমাদের কি হলো। আমল আছে কিন্তু ঈমান নাই। যেরকম কি আছে? আমল আছে কিন্তু ঈমান নাই। ঈমান ভঙ্গের এক নম্বর কারণ হলো শিরক করা। যেরকম কি করা? কোন ব্যক্তি যদি বলে বিএনপি ক্ষমতাতে আছে, আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আগামীতে বিএনপি ক্ষমতা যাবে। আপনার বলেন তো এটা তাওহীদ না শিরক? কেন শিরক হলো? আল্লাহ বলেছেন অহু আলা কুল্লি শাইইন কদির, প্রত্যেকটা বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা কার? তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, বিএনপি ক্ষমতা আসবে, এ কথা যারা বলতেছে সঙ্গে সঙ্গে তাদের ঈমান ভেঙে যাচ্ছে। জোরে কোন কথা ঠিক কি না? কোন দল ক্ষমতায় ছিল না, সবসময় যিনি ক্ষমতাবান তিনি কে? আরো জোরে জোরসে বলুন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি এগারো সালে যখন হজ করবার গেলাম, এগারো সালে, তখন আমার সঙ্গে হজের সাথী ছিল আদমদিঘি উপজেলার চেয়ারম্যান। আদমদিঘি উপজেলার চেয়ারম্যান নাম হলো রাজু। ওই দল করে আওয়ামী লীগ। কোন দল? আওয়ামী লীগ করে। আল্লাহর ঘর সামনে নিয়েছি, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। যে লাকা ওয়াল মুলক লা শারিকা লাক কইছে, আমি খপ করে হাত ধরে বললাম, চেয়ারম্যান সাহেব, এই লাকা ওয়াল মুলক লা শারিকা লাকের অর্থ কি? তখন বলতে তো হুজুর সবাই কয় হামও কই, এর অর্থ তো জানি না। আমি বললাম বাংলা অর্থ হলো রাজনীতির ভিতরে, রাজত্বের ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি না। আপনি আল্লাহর কাবাঘর সামনে নিয়ে এইটা বললেন, রাজনীতির ভিতরে, রাজত্বের ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি না। তাহলে হজ করার পরে আপনি দল করবেন কার? তখন বলছে যে হুজুর কি করা লাগবে? আমি বললাম আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যত মানুষের দল আছে সব দল বাদ দিয়ে আল্লাহর দল যদি করে পারেন তাহলে আপনার ঈমান ঠিক থাকবে, নচেত আপনি বেঈমান হয়ে যাবেন। ধরে কোন কথা ঠিক নেই? কি বুঝতেছেন? আল্লাহ তাআলা চারটা বিষয় এখানে আলোচনা। এখন আর সেই দিন নাই, এখন আর আগের দিন নাই, আগের দিন বাঘে খাচ্ছে। এই শিবগঞ্জের মধ্যে আমার ওয়াজ বন্ধ করে দিয়েছিল, ধরে কোন কথা ঠিক কি না? এখন আর সেই দিন আছে? আয় আয় বন্ধ করে দে, জনগণের চাপা উল্টে দিবি। জোরে কোন কথা ঠিক কি না? হ্যাঁ।